করি আপনারা সকলে ভালো আছেন। আর কিছুক্ষণের ভিতরে বাংলাদেশের বিভিন্ন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কোথায় কোথায় এই বৃষ্টি হতে পারে তা দেখার জন্য এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকবেন। এবং গতকালকে দেওয়া আবহাওয়ার ভিডিওটি ছিল এইট্টি পার্সেন্ট অ্যাকুরেট। এরকম অ্যাকুরেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা সামান্য ভিউর জন্য মিথ্যা তথ্য দেই না। চলেন দেখে আসা যাক এক নজরে সম্পূর্ণ তথ্য। বিকেল চারটা থেকে রাত বারোটা পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বৃষ্টি থেকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। সিলেট ও ময়মনসিংহ বিভাগে কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দিয়েছে। আকাশের অবস্থা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। রাত বারোটা থেকে সকাল ছয়টা পর্যন্ত ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। সিলেট ও ময়মনসিংহ বিভাগে অতি ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আকাশের অবস্থা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। বর্তমানে বঙ্গোপসাগরে কোনো ঘূর্ণিঝড় নেই, তবে মৌসুমী লঘুচাপের কারণে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণিঝড় সৃষ্টি হতে পারে, তবে এটি তেমন একটি শক্তি ধারণ করবে না।